সে কারণে আমি আমি যেটা সুন্দর দেখতে তাহলে কি বলবো বলতো?
That's why I don't worry about the things that I don't see. Yeah. These days I don't worry about much.
R ভাত
I think we should have some more fun.
Good morning everyone, happy teachers day. আমার সকল টিচারকে অনেক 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 প্রণাম। যারা না থাকলে আমাদের জীবনে আমরা একটা ভালো মানুষ হতে পারতাম না। সব থেকে বড় ভূমিকা পালন করে বাবা মা, কারণ আমাদের জীবনের প্রথম টিচার হচ্ছে আমার বাবা মাই। তো ওনারা না থাকলে আমরা আজকে মানুষের মতো মানুষ হতে পারতাম না। জানি না কতটুকু মানুষ হয়েছি, কিন্তু যতটুকু লোকের মুখে শুনেছি যে হ্যাঁ, শিক্ষা দীক্ষা আমাদের ঠিকই আছে। তো এই যে আমার আজকে ব্রেকফাস্ট হচ্ছে ওটস। ওটস বানাচ্ছিলাম, ভিজিয়ে রেখে দিয়েছি গরম জলে। কদিন ওটসই খাচ্ছি, কারণ আবার মোটা হয়ে যাচ্ছে, ওই জন্য একটুখানি ডায়েট করার চেষ্টা করছি পুজোর আগে। এই যে ওটসকে গরম জলে ভিজিয়ে রেখেছি, এতে একটু জ্যাকারি পাউডার দিয়েছি, একটুখানি পিনাট বাটার দিয়েছি, আর ওই ইয়ে দিয়েছি, গরম জল দিয়ে ভিজিয়ে, হ্যাঁ একটা ফ্রুট দিয়েছি। ফ্রুট বলতে ওই আপেল দিয়েছি আজকে, কলা আজকে দিইনি। তো চলুন সকালে ব্রেকফাস্টটা করে দিই। Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন খেয়ে নিই। আজকে আমার ছেলেকে একটা কার্ড বানিয়ে দিয়েছি, স্কুলে নিয়ে গেছে, আর একটা বাড়িতে বাড়ির টিচারের জন্য আপনাদের দেখাই। চলুন, ওইগুলো করতে আমার ছোটোবেলা খুব ভালো লাগতো, কিন্তু ছোটোবেলায় সেরকমভাবে বলতে আমাদের কার্ড টার্ডের বেলায় ছিল না। তখন আমাদের অনুষ্ঠান হতো স্কুলে, ওই ক্লাসের মধ্যেই আর কি। আজকাল ক্লাস হতো না, আজকে ওই একটু অনুষ্ঠান মতো গান যে যা পারে আর কি। সবাই তো তখন গান নাচ সবাই করতো, ড্রয়িং গান নাচ যে যেটা পারতো সেটা করে নিয়ে আসতো বা ওখানে করে দেখাতো, এই অনুষ্ঠান টাইপের হতো। তারপরে টিচার্সরা যে যা যা বলতো, তারপরে আমরা সবাই মিলে চাঁদা তুলে একটা গিফট দিতাম। এরকমভাবে আমরা স্কুলে teachers day পালন করতাম। এটা খেতে কিন্তু খারাপ হয় না, এই যেটা চিনি চিনি টাইপের খেতে লাগে, আমার তো ভালো লাগে, অন্য অন্যদের কেমন লাগে জানি না। এরম করে না করলে এটা সব কিছু দিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিলেও সেটাও খেতে ভালো হয়, স্মুদি টাইপের হয়ে যায়। ওতে একটু কাজু দিয়ে দিলে, ওতে একটু আপনার ওই দুধ দিলে, যারা দুধ খায় তাহলে ওটাও খেতে খারাপ হয় না, ওটা আরও ভালো হয়, এর থেকেও ভালো হয়। তো চলুন আমার ব্রেকফাস্ট এনজয় করি। এখন ঘড়ির কাটা হচ্ছে 9:45টার ঘর। বোতলগুলো দাদু সাজিয়ে রেখেছে। ও বাবা আবার লজেন্স রেখেছে, লজেন্সের খোলাটা আমার ছেলে কালকে খেয়ে গেছে। বোতলগুলো দাদু সাজিয়ে রেখে দিয়ে গেছে। আর এই দেখুন, এই বোতলটা সেদিনকে ওর বাবা গেছিলো পরীক্ষা দিতে, কিনে নিয়ে এসেছে ছেলের জন্য। দেখতে খুব সুন্দর।
এখন সকালে পড়াতে আসবে বলে না, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে চলে যাই। বেরিয়ে গিয়ে নিয়ে চলে আসি তাড়াতাড়ি, যে এসে রান্না বান্না হবে ক্ষণে। ও তো এখন পড়াশোনার মধ্যে থাকবে, ততক্ষণ আমার রান্না হয়ে যাবে। তো সেই কারণে আমি যতটা পেরেছি করে দিয়ে, কালকে আবার সুমনের বেরোনো ছিল, বললাম তো আর কালকে ব্লগ।
এখন কিরম বানিয়েছে দেখছেন? এইটা আমি করে দিয়েছি, এইটা, এটা, এইটা, এই গোলটাও পাকিয়েছে, এর মুখে স্মাইলিটা আমি দিয়ে দিয়েছি, চোখ টোক আমি করেছি। এইটাও নিজে করেছে একদম। এটা রসগোল্লা হয়েছে, এটা চেষ্টা করেছে, যাই হোক এটাও করেছে। আর লেখাটাও নিজে লিখেছে, এই যে কিউট।
ওর বাবা সন্ধ্যাবেলা এলো, চা খেতে এলো, তখন আসতে আমার মা খেয়াল করেছে যে হ্যাঁ কালকে teachers day, তো একটা দুটো কার্ড নিয়ে আসবে, কার্ডে ডিজাইন করে দেবো। এটা যদি আর একটু স্কেচ পেন থাকতো বা ওই মোমের রং পেন্সিলগুলো যে থাকে না, ওইগুলো যদি থাকতো, বা রেড কালারের কালি থাকলে ওটা ডিজাইন করে দেওয়া যেত, কিন্তু ছিল না বাড়িতে, তো যা হয়েছে ওইটা দিয়েই করে দিয়েছি। তো প্রথম বছর তো, সামনের বছর ভাবছি আগের দিনে এনে নেবো, নিয়ে একটুখানি ওই কাটিং ফাটিং করে ওই ক্রাফটের মতো সব কিছু করে আর উপরে আঠা দিয়ে মেরে সুন্দর করে বানিয়ে দেবো।
এই টেবিল ক্লথটা কিনে নিয়ে এসেছিলাম এ থেকে, শ্রীরামপুর থেকে। কেমন হয়েছে জানাবেন। বেশ সুন্দর দেখতে, তাই না? বেশ ফুল ফুল তো। আর ডাইনিং রুমে একটুখানি উজ্জ্বল টাইপের কিছু পাতলে খুব আর কি ঘরটা একদম ঝলমল করে।
আমার ছেলে পড়ছে, ওকে স্কুল থেকে এসে খাইয়ে দাইয়ে ম্যাডাম এসেছে পড়তে বসিয়েছে, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। আর টেবিল ক্লথটা সুন্দর হয়েছে তাই না? আমার তো খুব পছন্দ হয়েছে, ওই জন্য এক দেখাতে নিয়ে নিয়েছে। তখন আসার সময় বাড়ির সময় চট জলদি মানে খুব তাড়া ছিল, তো সেই কারণে মানে খুব অল্প সময়ের মধ্যে এটা চুজ করেছি। একটু ডিফেক্ট আছে, খুব একটা ভালো করে দেখে নেওয়া হয় না, তো একটু একটু ওই একটু এক জায়গায় একটুখানি একটু ফুটো গেছে, তো সেটা আর যাই হোক নেওয়া তো হয়ে গেছে, কিন্তু দেখতে খুব সুন্দর। একদম ডাইনিং রুমটা পেতে দিয়েছি তো একদম খুব উজ্জ্বল লাগছে, ঝলমল করছে আর সুন্দর।
এখানে আমাদের গাছের লঙ্কা হয়েছিল, সেগুলো শুকনো লঙ্কা করা হচ্ছে, এগুলো শুকনো হয়ে গেছে। আর এইগুলো এখনও শুকনো মানে হতে এখনও 2-4 দিন লাগবে আর কি। এগুলো শুকনো লঙ্কা হয়ে গেছে, একদম খটখট হয়ে গেছে। কি ঝাল, বাপরে বাপ, প্রচণ্ড ঝাল। এইগুলো একদম তুখোর ঝাল, ছোটোগুলোই ঝাল, সেখানে বড়গুলো তো আরও ঝাল।
কাঁচা লঙ্কা দেখবেন ঝাল বেশ ভালো লাগে খেতে, খাবার বেশ গলায় হিট করে না। আর হচ্ছে শুকনো লঙ্কার ঝাল পেট জ্বালা জ্বালা করে, আর হচ্ছে গোলমরিচের ঝাল গলা জ্বালা জ্বালা করে। এই হচ্ছে ব্যাপার। কিন্তু কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ আছে না, ওতেই ভাত খাওয়া হয়ে যায়। আমার তো খুব ভালো লাগে। রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। সুমন আজকে কিনেছে ইলিশ মাছ, তো ইলিশ মাছটা দিতে আসতে ভুলে গেছে, তো ছুটে ছুটে এসে ইলিশ মাছটা দিয়ে চলে গেছে। বলছে আমি একদম ভুলে গেছি, তখন 12টা বাজে ইলিশ মাছ দিতে এসেছে। এখন ভালো আমাদের এখানে ইলিশ মাছ বলতে খুব ছোট ছোট ইলিশ মাছ, ওই 350 400 এরকম ইলিশ মাছ আসছে। আমি বলছি যে ভালো না হলে নিও না, কারণ সব ইলিশ মাছ ভালো হয় না, গন্ধ ছাড়ে, আস্তে আস্তে একটা গন্ধ ছাড়ে না, ছোটো ইলিশ মাছ হলে আর কি সেই ইলিশ মাছ খাওয়া উঠে যাবে, অত আস্তে গন্ধ পেলে।
ছোট ইলিশ মাছ হলেই গন্ধ আসছে। এটা না এ করেছি, যদি এটা পাকা হতো কিরকম সেন্ট ছাড়তো, কি গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না এটা বলেছে নাকি ভালো।
লঙ্কা
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার ঝাল নাকে লেগে গেছে।
তবু জলে জলে ধুচ্ছি তো মনে কর, তাই লেগে গেছে।
হ্যাঁ,
বাবারে, এই হচ্ছে আসল জিনিস।
আমিও ঝাঁক পাচ্ছি গো।
দেখ কতটা তফাৎ আছিস তাহলে বোঝ কিরকম জিনিস।
হ্যাঁ বাবা, আমিও কাশছি। আর এখানে সবজির তরকারি বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে ছোট
এত ভালো লাগে কাঁচা লঙ্কা দিয়ে মেখে বেশ খাইছি।
কর্তা ইলিশ মাছ খেতে খুবই ভালোবাসে, ওই জন্য খালি বলবে ইলিশ মাছ নিয়ে আসবো, ইলিশ মাছ নিয়ে। এবার ভালো না হলে কি বলবো বলুন তো। এবারে যে মানে যার থেকে মাছ নেওয়া হয় সে না খুব ভালো, আমরা যেহেতু বহু বছর থেকে মাছ নিচ্ছি না, তো খারাপ হলে বলেই দেয় যা আজকে নেবেন না, নেবে না আজ।
তার বাবার আমল থেকে, বাবা কবে মরে চলে গেছে।
হ্যাঁ, তো এইখানে তো ওই জন্য আর কি বললো, আজকে বলেছে নাকি ভালো হবে, ওই জন্য নিয়ে এসেছে। ছোট হলেও বললো ভালো হবে, নিয়ে যাও। আগের বারে ইলিশ মাছটা খুব ভালো ছিল, খুব স্বাদ ছিল। এবারে জানি না, খেয়ে দেখতে হবে। আর কদিন ইলিশ মাছ, এই তো রান্না পুজো চলে যাবে, তারপরে ইলিশ মাছ আস্তে আস্তে উঠে যাবে। আমাদের এখানে তো 12 মাস ইলিশ মাছ পাওয়া যায় না। কলকাতার সাইডে বা শ্রীরামপুর সাইডে ওইদিকে তো আপনি 12 মাস পাবেন, কিন্তু আমাদের এইদিকে এই সময়টাই আসে রান্না পুজোর সময়। কে কিনবে অত দামি মাছ? 1200 টাকা, 1500 টাকা, 2000 টাকা, অত দামি মাছ খাওয়ার মতো কারোর ইচ্ছা নেই।
চলুন, যারা শখিন মানুষ আছে তারাই একমাত্র খেতে পারে। একটা আমাদের উলুবেড়িয়াতে এই ধরেছিল আগের বছর, তার আগের বছর মনে হয়, 4.5 কেজি ওজনে, 4.5 কেজি ওজনে ইলিশ মাছ, সেটা 14 না 18,000 টাকা দিয়ে বিক্রি হয়েছে, 18,000। এই যে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে আজকে ইলিশ মাছ বানালাম। আর ভাজা খাচ্ছি না যেহেতু, ওই জন্য একটুখানি অ্যাভয়েডই করলাম ভাজাটা। আর সুমন ভাজা খেতে চায় না, খেলে আমিই খাই ইলিশ মাছ ভাজা। তো একটুখানি হালকা করে ভেজে নিয়ে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে একদম ঝাল বসিয়ে দেবো। আর এখানে আমার তরকারিও হয়ে গেছে, ব্যাস। এবার আজকেও সুমন যাবে, সুমন একটা দরকার আছে, 3 দিন পর পর যাবে, কালকে গেছে, আজকে গেছে, আবার কালকে যাবে। চলুন হয়ে গেছে, এটা ফুটে উঠলে নামিয়ে দেবো। ইলিশ মাছ রান্না করতে খুব কম সময় লাগে, কিন্তু খেতেই টাইম লাগে, কাঁটা বেছে বেছে খেতে। আমার ছেলেকে ছাড়িয়ে দিতে দম ছুটে যাবে। কি বলতে বলতে নিয়ে গেছে বাবা?
আসার সময় কিন্তু বায়না করবে,
তো তুই তাহলে বায়না করছিলিস?
হ্যাঁ, আমি বলেছি তো কালকে যে এত কেঁদেছি
হ্যাঁ,
সময় কিন্তু বায়না করবে না।
জানিস,
তাহলে তুই কেন বায়না করছিলিস?
আমি বলবো এত কেঁদেছি আমি ওখান থেকে, আমি বাবা কি হলো, তোর বাবা বলছে, বলছি কি হলো দাদু এত কাঁদছে কেন?
শোনা, স্কুলে ম্যাডাম কি বললো,
মেদা
কি খাওয়ালো স্কুলে?
মিষ্টি মিষ্টি
রসগোল্লা? হ্যাঁ, কি মিষ্টি? রসগোল্লা।
গোল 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 গোল।
মিষ্টি।
আজ teachers ডেতে কেক আর মিষ্টি খাইয়েছে ম্যাডামরা।
এই উঠোনে পড়েছিল, ওটা মুখে দিলি, ওটা মুখে পড়ে দিলি, উঠোনে পড়েছিল, ওটা মুখে দিলি কেন?
ও আবার অম করে, বারণ করবে, করতে নেই, শাসালে ধরে নেবে কিন্তু। যে গুড বয় হবে সে ওরকম করে না।
বাবা এখানে এসে পড়বে, বাবা আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তাড়াতাড়ি বেরোবে।
হ্যাঁ, এই যে আজকে আমার লাঞ্চ, একটা রুটি, এটা হচ্ছে ওল ভাতে, এখন ওল উঠেছে, কাঁচা লঙ্কা, বাবা কাঁচা লঙ্কা বেশি হয়ে গেছে কিন্তু খেতে খুব ভালো লাগছে। এখানে আছে সবজির তরকারি, আলু ছাড়া।
ও দেখো আমা, এ দেখো তোমাকে কি করে দিলাম।
আলু নিইনি।
আমা দেখো,
ওই অনিমা মুড়ি দিয়ে দিয়েছি তোমাকে।
দেখো না,
হ্যাঁ, এখানে আছে উচ্ছের চচ্চড়ি, আর এখানে আছে ইলিশ মাছের ওই কারি, আর আমার ছেলে এখানে ভাত মাছ খেয়ে নাও।
দেখেছি
চলুন বন্ধুরা খেয়ে নিই, ছেলেকেও খাইয়ে দিই।
আমি তো
এখন ঘড়িতে বাজে 1:45, সুমন বেরিয়ে গেছে, এসে কোনো রকমে মুখে গুজে খেয়ে চলে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, তখন ঘড়িতে বাজে হচ্ছে 6:30। তো আমি আর ছেলে দুজনে মিলে চলে গিয়েছিলাম দোকানে, কারণ আমার ছেলে প্রচণ্ড বায়না করছিলো, এত বায়না করছিল যে যেতেই হলো। আমার একদম যাওয়ার ইচ্ছা হচ্ছিল না, কারণ আমি তখন ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে জোর করে তুলে নিয়ে গিয়ে দোকানে গেছে নিয়ে। তো আমি তো বিরক্ত হয়েই গেছিলাম। তো আমাকে বলছে যে ঘরে গিয়ে চাউমিন খাবো। আমি বলছি আমি আর কখন গিয়ে ঘরে বানাবো, তখন অনেক দেরি হয়ে গেছিলো।
এই সবে বাড়ি গেলাম, প্রচণ্ড গরম। এবারে একটু চা বানাবো, চা খাবো, খাই একটু দুটো বিস্কুট দিয়ে খাবো আর কি। আর আমার ছেলে দোকান থেকে নিয়ে এসেছে অরিও বিস্কুট, ওটাই আজকে।
এই যে অরিও বিস্কুট নিয়ে এসেছে, ওটাই আজকে টিফিন। খেয়ে নাও, জল খেয়ে এটা খেয়ে নেবে। ওই জলের বোতলটা নিয়ে আনা, যেটা বাবা কিনে দিয়েছে, ওই জলের বোতলটা, ওটায় বেশি জল আছে, নিয়ে আয়, টেবিলে আছে যে নতুন বোতলটা।
চলুন বন্ধুরা, এবার ওকে একটু বিস্কুট ফিস্কুট খাইয়ে একটুখানি হোমওয়ার্ক করিয়ে নিই। আজকে আর ওই ঘরের ম্যামের আর হোমওয়ার্কটা করাবো না, আজকে স্কুলেরটা করে নেবো। কালকে ছুটি, শুক্র আর সোমবার হচ্ছে ওর ছুটি, তো সেই কারণে আর কালকে ম্যাডাম আসবে না, কালকে ছুটি, ওই জন্য কালকে আর করবো না, কালকে ওর ম্যাডামেরটা করাবো।
ওমা, ম্যাডাম আসবে? ম্যাডাম আসবে?
আজকে শুধু
ওমা, ম্যাডাম আসবে?
না, ম্যাডাম সকালে এসেছিল তো, আবার স্যাটারডে আসবে, স্যাটারডে সকালে আসবে। চলুন স্কুলের হোমওয়ার্কটা করিয়ে নিই, আর একটু পড়াশোনা করিয়ে নিই, তারপরে রুটি বানাবো, এখনো কাজ আছে ঘরে। ছেলের জন্য না আমাকে ছুটে ছুটে যেতে হলো দোকান। কবে থেকে বলছে চলো চলো, আজকে ওর বাবা যেহেতু ঘুরতে যাচ্ছে, ঘুরতে বলতে বাইরে বেরোচ্ছে, তো সেই কারণে অনেক ভুলিয়ে ভালিয়ে রেখে দেওয়া হয়েছে। আর আজকে একদম ঘুম থেকে আমাকে তুলে নিয়ে, মানে চোখ মুখে একদম মনে হচ্ছে যেন আমি এই সবে ঘুম থেকে উঠেছি, সেটাই হয়েছে। গিয়ে ঘুরে এলাম। চলুন একটু চা খাই, তারপরে ছেলেকে পড়াবো।